এবং তৃণমূলকে চিরতরের মতন তাড়িয়ে দিতে পারে যদি একজোট হয়ে লড়াইরা। হ্যাঁ, একথা আমি আগেও বলেছি, এখনও বলছি জোটের কথা। আগামীতে ইনশাআল্লাহ জোট হবে আশা করা যায়। হুমায়ুন জোট করার জন্য পাগল, হ্যাঁ বারবার বলবে, নিশ্চয়ই সে বলবে। হ্যাঁ, সে ঘা খেয়েছে, সে ঘা খেয়েছে, তার সঙ্গে ধোঁকাবাজি করা হয়েছে, তার সঙ্গে দ্বিচারিতা করেছে তৃণমূল, কি বুঝলেন, তাকে দল থেকে বের করে দিয়েছে। আজকে হুমায়ুন নতুন করে একটা দল গড়ে, হ্যাঁ আজকে এই গাদ্দার, আপনার তৃণমূলের গাদ্দারদের ঘরে Mamata Banerjee যে গাদ্দারি কাজ করেছে, যে মুসলমানদের উপরে গাদ্দারি করেছে, হুমায়ুনের উপরে যে গাদ্দারি করেছে, কি বুঝলেন, এবং বাংলায় যে ক্ষতি করেছে, তো এই গাদ্দারের কাছে বাঁচার জন্যে হুমায়ুন দল করতে পারে, জোট করতে পারে, কোনো অসুবিধে নেই, হলে আরও ভালো হবে। এই গাদ্দার কাছে বাঁচার জন্যই তো আজ একজোটে লড়াই দরকার আছে। কেন ভোট তো করতে দিচ্ছে না, ভোট তো হচ্ছে না, ভোট তো চুরি করে নিয়ে নিচ্ছে, ভোট তো মানে গুন্ডা দিয়ে, মাস্তান দিয়ে, প্রশাসন দিয়ে ভোটটাকে চুরি করা হচ্ছে, গণনা করতে দেওয়া হচ্ছে না। সেটা হুমায়ুন জানে, সবাই জানে। যার কারণে হুমায়ুন কি বললেন, হ্যাঁ মমতা আরএসএস, আসল মূল কথাটা তো হুমায়ুনও বলেছে। আর আমরা আজ থেকে, হ্যাঁ মানে 15 বছর আগেও আমরা বলেছি Mamata Banerjee হচ্ছে আরএসএস, আরএসএসের অর্ডার ছাড়া এক পা লড়তে পারবে না, চ্যালেঞ্জ করে বলছি আমি। অতএব এই আরএসএসকে বিশ্বাস করতে যাবেন না এই মমতা ব্যানার্জিকে। আর Mamata Banerjee যতদিন থাকবে, হ্যাঁ bjp যতদিন থাকবে, গোটা ভারতবর্ষের কোনো কাজ হবে না, শিল্প হবে না, চাকরি হবে না, কর্ম হবে না, কিছু হবে না। হ্যাঁ, মানুষ শান্তি পাবে না, মানুষ অধিকার নিয়ে বাঁচতে পারবে না। অতএব এই বাংলার মানুষের ক্ষতি আর ক্ষতি সবসময় হয়ে যাবে, এটা আমরা বলে দিচ্ছি বাবা। আগামী ইলেকশন এসছে, তার উচিত শিক্ষাটা এই বাংলার মানুষ একজোট হয়ে জবাব দিয়ে দেবে, চিরে তরের মতো মিটিয়ে দেবে ইনশাআল্লাহ, দেখে নেবেন। করতে পারে, তার অধিকার আছে। ভারতবর্ষ সংবিধান উনি সংবিধান আইন তাকে দিয়েছে, কি বুঝলেন, সে বেলডাঙ্গাতেও করতে পারে, কলকাতায় করতে পারে। তবে ক্ষমতাশালী সরকার যারা এখন আছে, তারা খুব কলে কৌশলে আটকাবার জন্যে, হ্যাঁ ষড়যন্ত্র চালাবে, পরিকল্পিতভাবে আটকাবার চেষ্টা করবে, বিভিন্ন রকম দুর্নাম বদনাম এটা করবে। এটা হচ্ছে।
বললে এফআইআর করার জন্য, কিন্তু একবারে দেখতে পাচ্ছি।
এফআইআর করে কি হবে? অসীম সরকার bjp র বিধায়ক, তার বিরুদ্ধে 100টা এফআইআর হয়েছিল। মমতা ব্যানার্জির পুলিশ কি করেছে? তার কেশাগ্র স্পর্শ করতে পেরেছে? তো মনিরুল ইসলাম শাসক দলের হয়েই তো ডাঙ্কা বাজাচ্ছে। বিডিও অফিস গিয়ে তিনি শাসক দলের বিধায়ক, সেখানে বিডিও কার, ডিএম কার, Mamata Banerjee র, তাদেরকে চমকি হুমকি দেখাচ্ছে। তো তার বিরুদ্ধে এফআইআর করে মেরুদণ্ড আছে এই ডিজিপির বা ওখানে জঙ্গিপুর পুলিশ পিডির পুলিশ সুপারের, যে ফারাক্কার মনিরুলকে অ্যারেস্ট করবে? অসীম সরকারের মতন একজন bjp র বিধায়কের কেশাগ্র স্পর্শ করতে পারছে না, তারপরে তারা আবার সেই রেজ্জাক মোল্লা বলেছিল সিপিএম এর নেতৃত্বদের হেলে ধরতে পারে না, কেউ তো ধরতে যাচ্ছে, তেমনি এরা তো অসীম সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না, আর আজকের দিনে মনিরুল ইসলামের বিরুদ্ধে Mamata Banerjee র পুলিশ ব্যবস্থা নেবে।
ফেলে ধরতে।
এমনি তো বললাম ট্যাবলেট খেয়ে ঘুমাতে হচ্ছে।
হুম।
পিসি ভাইপো দেখেন রাত্রে খোঁজ নেবেন, নর্মাল ঘুম আর আসে না, ট্যাবলেট ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয়।
আপনি বাবরি মসজিদ যেটা বলেছেন সেটা কবে নির্ধারিত ডেট ঠিক হয়েছে কবে হবে?
11ই ফেব্রুয়ারি বুধবার বেলা 10টা থেকে কোরআন তেলাওয়াত শুরু হবে, 12টা থেকে বাবরি মসজিদের কনস্ট্রাকশনের কাজ শুরু হবে, একদম নির্ধারিত সময়।
একদম ফাইনাল। পাশাপাশি
আপনারা যাবেন, আপনাদের ইনভাইট থাকলো, আপনারা গিয়ে দেখবেন। কেরলের একটা এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা ইঞ্জিনিয়ার, তার মেশিনারি তার আগেই নেমে যাবে। কাজ 11ই ফেব্রুয়ারি বুধবার থেকে কাজ শুরু হবে।
পাশাপাশি বলছেন bjp র সঙ্গে হাত মিলিয়ে
কোথায় বলেছি bjp সাথে? আমি বলেছি আমি ফার্স্ট লার্জেস্ট পার্টি হব, 294-এর মধ্যে আমি 100-র উপরে যাব, আর আমার পরে থাকবে bjp, তারপরে থার্ড লার্জেস্ট পার্টি হবে রাজ্যের শাসক দল। তাহলে আমি তো ডিমান্ড করব। বিহারে 1 নম্বর পার্টি bjp হওয়ার পরেও নীতিশজিকে মুখ্যমন্ত্রী মেনে নিতে হয়েছে, কিন্তু আমি এখানে ফার্স্ট লার্জেস্ট পার্টি হলে আমাকেই মেনে নিতে হবে, আমি সেটা বলেছি। সেক্ষেত্রে আমার কোনো বাধ্যবাধকতা নেই বা বাজ বিচার নেই, যে আমাকে সমর্থন দেবে আমি তার সমর্থন নেবো, এটাই বলেছি।
গদ্দার বলছে
এটাই, এতে গদ্দারের কি আছে? গদ্দারের ডেফিনিশনটা কি
হুম।
হুমায়ুন ভাই,
সেটা আমাকে বুঝাক না।
পাশাপাশি
মধ্যপ্রদেশের বাঙালিরা বাংলার বাঙালিদের থেকে বেশি সুরক্ষিত, জেপি নাড্ডা এই কথা বলছেন। মধ্যপ্রদেশের বাঙালিরা বাংলার বাঙালিদের থেকে বেশি সুরক্ষিত এবং যে বাংলা একসময় দেশকে পথ দেখিয়েছে সবাই মিলে তার পাশে দাঁড়িয়ে পরিবর্তনের ডাক দিচ্ছেন জেপি নাড্ডা।
নাড্ডা বলেছেন
bjp র এই স্ট্র্যাটেজি, এটা নিয়ে কি বলবেন?
নাড্ডাজি যত সম্ভব বাঙালিদের জামাই, তো সেই জামাই তো নিশ্চয়ই শ্বশুরবাড়ির মঙ্গল কামনা করবেন, তো সেটা welcome জানাচ্ছি ওনাকে।
জামাই, হ্যাঁ।
বাংলার জন্য যদি তিনি বেশি করে ভাবেন, তাহলে নাড্ডাজি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী আছেন, তিনি যেন বাংলার সুস্বাস্থ্যটা আরো বেশি করে কামনা করেন। 11 কোটি মানুষের স্বাস্থ্য পরিষেবাটা যাতে রাজ্য সরকার বাটপারি করছে, চুরি করছে, ওই স্বাস্থ্যসাথীর কার্ডের 5,000 টাকার চিকিৎসা করে 50,000 টাকা করে বিল তুলে নিচ্ছে, নাড্ডাজি একটা কমিশন বসান না।
পরিবর্তন সরকার হবে ভাই, আর এবারই হচ্ছে, ওই জন্যই এখনো ধৈর্য ধরে আছি। একটা জোট বড় আকারে তৈরি করতে চাইছি, যে জোট bjp এবং তৃণমূলকে যোগ্য জবাব দেবে, সেই জোট আমরা তৈরি করতে চাইছি। সেজন্য একটু ধৈর্য ধরে আছি। নাহলে এতদিন আমরা প্রার্থী ঘোষণা করে দিত আমাদের পার্টি, কোথায় কোথায় লড়াই করছে প্রার্থীর নামও ঘোষণা করে দিত। বৃহত্তর স্বার্থের জন্য একটু আমরা ধীর গতিতে চলছি। দেখ আবার ফিরে আসি, গ্যাড়াকলটা কোথায় একটু বোঝার চেষ্টা করুন, কোথায় সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে, একটু বোঝার চেষ্টা করুন। কেন আমি বলছি bjp আর তৃণমূল আলাদা নয়, এটা দুটো মিলে বাংলার মানুষকে পেরেশানি করছে। এবার বুঝুন, আমি প্রশ্ন করলাম স্যারকে, অফিসারকে, যে স্যার আমি আজকে হেয়ারিংয়ে আসছি, আমি আজকেই তো জানতে পারা দরকার যে আমি কৃতকার্য হলাম না অকৃতকার্য হলাম। আমি আজকের হেয়ারিংয়ে যাচ্ছি, যারা ডকুমেন্টস চেয়েছে দিচ্ছি, আজকেই তো আমাকে জানিয়ে দেওয়া দরকার যে আমার নাম থাকলো না, কেটে গেল। তখন অফিসার বলছে যে আমরা তো এটাই বারবার বলছি নির্বাচন কমিশনকে, এই সরি ডিস্ট্রিক্টের ডিএমগুলোতে, যে যারা হেয়ারিংয়ে আসছে যদি কেউ বাদ পড়ে তাদেরকে জানিয়ে দেওয়া হোক, তাহলে তারা দ্রুততার সাথে যদি কোনো ডকুমেন্টসের ভুলভাল থাকে সেটা ঠিক করে ডিস্ট্রিক্টে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু আমার রাজ্য সরকার ডিএমগুলোকে কন্ট্রোল করছে। ডিএমকে কন্ট্রোল কে করে? রাজ্য সরকার। বিডিওকে কন্ট্রোল কে করে? রাজ্য সরকার। এ কাজটা করতে দিচ্ছে না, কারণটা কি আমার সন্দেহ হচ্ছে। 14 তারিখে পাবলিশ হবে, হয়তো 10 তারিখে একসাথে যাদের নাম হয়তো যদি টেকনিক্যাল ফন্ট বলুন বা বদমাইশি করে হোক যাই করে হোক যদি বাদ যায়, 10 তারিখে ঘোষণা করবে। আচ্ছা 14 তারিখে কি হবে? হিয়ারিং ফাইনাল লিস্ট পাবলিশ হবে। তাহলে 4 দিনের মধ্যে আপনি ডিস্ট্রিক্টে কখন যাবেন বা কখন সিও অফিসে যাবেন? তাহলে আতঙ্কের পরিবেশ তৈরি হবে। হই হই করে ঠেলাঠেলি করে এই করে আগুন লাগাও তাগুন লাগাও হ্যান করো ত্যান করো করতে বলবে, ভিতর থেকে ওই ব্যারিকেড নাটকের মতো ঠেলাঠেলি করবে। তারপরে কি বলবে, আমাদেরকে ভোট দাও, আমরা ভোট নিয়েছি, তারপরে তোমার ভোটাধিকার ফিরিয়ে নিয়ে আসবো। এই খেলাটা খেলতে পারে, সেই জন্য এখনো পাবলিশ করছে না। অলরেডি এখন হাজার হাজার মানুষের তো হয়ে গেছে হিয়ারিং, তাহলে তার মধ্যে পাস ফেল তো হবেই, পাস ফেল তো হবেই। যে অবৈধ সে তো ফেল হবেই, কিন্তু বৈধকে যদি ফেল করায়, তার কি রিঅ্যাপ্লিকেশনের জায়গা রাখছে? এখন আছে অপশান, কিন্তু তাদেরকে কেন ডকুমেন্টস দিচ্ছে না? এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা।